Hello my dear students, তোমরা এখন দেখছো classes of Pradyut sir YouTube channel. আজকে তোমাদের জন্য দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের আরও একটা প্রশ্নপত্র, একদম শেষ প্রশ্নপত্র নিয়ে চলে এসেছি বলতে পারো। চতুর্থ শ্রেণীর স্বাস্থ্য এবং শারীরশিক্ষা, তার সঙ্গে কলা এবং কর্মশিক্ষার প্রশ্নপত্র। তোমরা অনেকেই সকাল থেকে কমেন্ট করছো যে এই প্রশ্নপত্রটা দেওয়ার জন্য, কারণ আমি জানি আগামীকাল স্কুলগুলোতে কিন্তু এই বিষয়ে পরীক্ষাটা রয়েছে, তার জন্য তোমরা অনেকটাই উতলা হয়ে পড়ছিলে যে কখন দেবো কখন দেবো। তার জন্য কিন্তু আমি তোমাদের জন্য এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। এটাই কিন্তু শেষ প্রশ্নপত্র এবারে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষার জন্য। তাহলে চলো শুরু করা যাক। একের দাগ নম্বরে সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দিতে বলেছে, পাঁচটা করতে দেওয়া হয়েছে, তার জন্য পাঁচ নম্বর হচ্ছে শিশু সংসদের মেয়াদকাল এক দুই তিন বছর হওয়া উচিত, সঠিক উত্তর হচ্ছে এক বছর হওয়া উচিত। নেক্সট হচ্ছে কবাডি খেলায় প্রত্যেক দলে ছয় সাত আটজন করে খেলোয়াড় থাকে, সঠিক উত্তর হচ্ছে সাতজন করে খেলোয়াড় থাকে। কোমর ও মেরুদণ্ডের ব্যথায় পদহস্তাসন, অর্ধচন্দ্রাসন না অর্ধ শলভাসন করা উচিত নয়, সঠিক উত্তর হচ্ছে অর্ধ শলভাসন করা উচিত নয়। দাগ নম্বর ঘ হচ্ছে দড়ি টানাটানি খেলায় দড়ির মাঝখানে একটি লাল, নীল না সবুজ ফিতে বাঁধা থাকে, সেটা হচ্ছে লাল রঙের ফিতে বাঁধা থাকে। দাগ নম্বর উয়া, শিশু সংসদের প্রধানমন্ত্রী প্রতি শনিবার, রবিবার না সোমবার সাপ্তাহিক পর্যালোচনা সভার আয়োজন করবে, সঠিক উত্তর হচ্ছে শনিবার। এবার দুয়ের দাগ নম্বরে চলে যাই, বন্ধনীর মধ্যে থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো, এটাও কিন্তু পাঁচ নম্বর রয়েছে। সেখানে কিন্তু দেখো শব্দ ঝুড়ি বা ব্র্যাকেটের মধ্যে শব্দ দেওয়া রয়েছে, সেগুলো নিয়েই বসাতে হবে। আবর্জনা সর্বদা ডাস্টবিনে ফেলা উচিত। বুকের খাঁচার গঠনে অর্ধচন্দ্রাসন ভীষণ উপকারী। পরিবেশের ভারসাম্য রক্ষায় বৃক্ষরোপণ করা উচিত। কবাডি খেলার মাঠের দৈর্ঘ্য হবে এগারো মিটার। মিড ডে মিল খাওয়ার আগে সকল শিক্ষার্থীদের সাবান দিয়ে হাত ধুতে হবে। তাহলে আমি এগুলো কিন্তু ডাইরেক্ট একদম তোমাদেরকে পড়ে বলে দিলাম, তোমরা একটু ভালো করে এই প্রশ্নপত্রটা দেখে নাও। এবারে তিনের দাগ নম্বরে চলে এসেছি, এখানে পাঁচটা প্রশ্ন রয়েছে, এক নম্বর করে রয়েছে। কবাডি খেলায় দুটি রক্ষণাত্মক কৌশল লেখো, সঠিক উত্তর হচ্ছে পায়ের গোজ ধরা আর কবজি ধরা। এছাড়াও বইতে কিন্তু আরও রক্ষণাত্মক কৌশল রয়েছে, চাইলে তোমরা সেটাও লিখতে পারো। নেক্সট হচ্ছে পদহস্তাসনের দুটো উপকারিতা লেখো, পেটের মেদ কমায়, ডায়াবেটিস দূর করে। এর ক্ষেত্রেও একই কথা আবারও বলবো যে বইতে অনেক কিছু রয়েছে, তোমাদের যেটা ভালো লাগবে, যেটা তোমাদের কাছে সোজা মনে হবে তোমরা সেটা লিখতে পারো। গয়ের দাগ নাম্বারে শিশু সংসদের স্বাস্থ্যমন্ত্রীর দুটি কাজ লেখো, সাবান দিয়ে হাত ধোয়ার গুরুত্ব এবং পদ্ধতি বিষয়ে পড়ুয়াদের জানানো, আর প্রার্থনার সময় সব পড়ুয়ার দাঁত, নখ, পোশাক, চুল ইত্যাদি পরিচ্ছন্ন আছে কিনা তা দেখা। এটা ছাড়াও তোমরা চাইলে অন্য কিছু লিখতে পারো যা তোমাদের বইতে রয়েছে। নেক্সট হচ্ছে ঘয়ের দাগের বাল্যবিবাহ প্রতিরোধের দুটি উপায় লেখো, বাল্যবিবাহ একটি ক্ষতিকর ও বেআইনি প্রথা, এই বার্তা ছড়িয়ে দেওয়া, ছেলে ও মেয়েদের সমান সুযোগ পাওয়া নিশ্চিত করা। লাস্ট প্রশ্ন হচ্ছে রিলে রেস খেলায় কোন কোন কাজকর্মগুলোর প্রয়োগ হবে, সেটা হচ্ছে খেলা ও আনন্দ একসঙ্গে করাতে, সংযোগের উন্নতি করাতে, বলকে নিয়ন্ত্রণে রাখতে আর সাবধানে থাকা এবং দ্রুত নড়াচড়া করাতে, এই কাজকর্মগুলো কিন্তু প্রয়োগ হবে। এবারে তোমরা কলা এবং কর্মশিক্ষার প্রশ্নপত্রটা একটু দেখে নাও, তারপরে আমি বিষয়টা বলছি।
কলা এবং কর্মশিক্ষার প্রশ্নপত্রটা তোমরা দেখে নাও। এই একের দাগ নম্বরে পতাকাটা রং করার জন্য পাঁচ নম্বর রয়েছে, আর দুইয়ের দাগ নম্বরে বলেছে একটা বন্য প্রাণীর ছবি এঁকে রং করতে, তার জন্য দশ নম্বর রয়েছে, মোট পনেরো নম্বর কিন্তু রয়েছে। একবার আমি তোমাদেরকে বিষয়টা বলে দিই, সেটা হলো স্বাস্থ্য এবং শারীরশিক্ষা বিষয়ে কিন্তু তোমাদের থাকবে পনেরো নম্বর, কলা ও কর্মশিক্ষা বিষয়ে কিন্তু তোমাদের থাকবে পনেরো নম্বর, দুটো মিলিয়ে কিন্তু তিরিশ নম্বর। অনেক স্কুলে কিন্তু কলা এবং কর্মশিক্ষার জন্য কিন্তু বিভিন্ন হাতের কাজ দেওয়া আছে, তাদের ক্ষেত্রে এই ধরনের কোনো প্রশ্নপত্র থাকছে না, তাদের হাতের কাজ দেখেই কিন্তু পনেরো নম্বর দেওয়া হবে। কিন্তু স্বাস্থ্য এবং শারীরশিক্ষা বিষয়ে লিখিত পরীক্ষা অবশ্যই সেটা কিন্তু পনেরো নম্বরের হবে। অনেক স্কুলে কিন্তু স্বাস্থ্য ও শারীরশিক্ষা আগামীকাল পরীক্ষা হবে এবং কলা এবং কর্মশিক্ষা অর্থাৎ হাতের কাজের পরীক্ষাটা ঠিক তার পরের দিন হচ্ছে, সেটা স্কুলের ওপর ডিপেন্ড করছে, একদিনে দুটো পরীক্ষা কিন্তু নাও হতে পারে। আর একবার বলছি, স্বাস্থ্য ও শারীরশিক্ষা বিষয়ে তোমাদের লিখিত পরীক্ষা কিন্তু অবশ্যই পনেরো নম্বরেরই হবে। তাহলে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট বক্সে লিখে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। সেই সঙ্গে আমার চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো, চ্যানেলে বিভিন্ন রকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।